Hello student, I am your Rubina ma'am. Welcome to our Schoolwala YouTube channel. তো আগের ভিডিওয় আমরা কি দেখেছি? Revision Lesson হয়েছে আমাদের আগের ভিডিওতে। আজকে আমরা কি করব? আজকে আমরা করব প্রথম লেসনের ইউনিট 1টি। তো চলো প্রথম লেসনে ইউনিট 1-এ কি আছে? তাহলে ইউনিট 1-এ আমাদের কি রয়েছে দেখো, লেসন 1-এ কি হয়েছে? The Wind Cap, কার লেখা? জেন ইয়লেন। তো তাহলে ফার্স্ট আমরা কি অথর সম্পর্কে জেনে নেব। অথর কে? জেন হায়াত ইয়লেন। জেন হায়াত ইয়লেন নামক একজন ছিলেন, তিনি কি এই ওয়াইন্ড ক্যাপটা লিখেছিলেন। তাহলে ওয়াইন্ড ক্যাপের লেখককে জেন হায়াত ইয়লেন। বর্ন ইন 1939, তাহলে 1939 সালে তিনি জন্মগ্রহণ করেছিলেন। Is an American author, কে ছিলেন? আমেরিকার একজন লেখক, অ্যান্ড এডিটর এবং সম্পাদক of folklore, fantasy, science fiction and children's book. তাহলে তিনি অনেক কিছু লিখেছেন, শিশুদের গল্প লিখেছেন, ফকলোর মানে কি হচ্ছে কথা শিল্প লিখেছেন, বিজ্ঞানের অনেক লেখক লিখেছেন, তো অনেক কিছু লিখেছেন তিনি। এরও তাছাড়া অনেক কিছু আরো লেখা আছে, তোমরা পরে যেগুলো জানতে পারবে। She has written over 280 books, তাহলে কি 280টিরও বেশি বই তিনি লিখেছেন। The best নন, তার মধ্যে অন্যতম হলেন কি the Holocaust novella and the Devil's Arithmetic. তাহলে এই দুটো নোভেল তার মধ্যে কিন্তু বিখ্যাত। The presented text is an edited version of her popular short story of the same name. এই নামেরই আর একটা গল্প আছে যেটা কিনা এখান থেকেই নেওয়া হয়েছে। তাহলে চলো পরের এতে চলে যাই। দেখো ইউনিট 1-এ কি বলছে তাহলে, There was once a lad who wanted to be a sailor, but his mother would not let him go to the sea. তাহলে একটা বালক ছিল, ল্যাড মানে কি বালক, যে কিনা চাইতো, ওয়ান্টেড মানে চাওয়া, টু বি এ সেলার একজন সমুদ্রে যাত্রী হতে। তাহলে কি সেলার মানে কি সমুদ্রে যারা যাত্রা করে তাদেরকে আমরা সেলার বলি। তো সে কি চাইতো সমুদ্রে সেও যাত্রা করতে যাবে, বাট কিন্তু his mother would not let him go to the sea, কিন্তু তার মা তাকে সমুদ্রে যেতে দিত না। কেন সেটা পরের লাইনে জানবো। Child, what do you know of sailing, বাছা তুমি কি জানো সমুদ্র সম্পর্কে? She would say, সে তাকে বলেছিল, সেটাকে তার মা, তাহলে তার মা তাকে কি বলেছিল, তুমি সমুদ্র সম্পর্কে কি জানো? You are farmer son, তুমি হচ্ছ কৃষকের ছেলে। ফার্মার মানে কি কৃষক, আর সন মানে ছেলে। তাহলে কি তুমি হচ্ছ কৃষকের ছেলে। কে বলছে? তার মা বলছে। You know, তুমি জানো, the turn, turn মানে কি পরিবর্তন, অফ the season, season মানে ঋতু, and the smell of the soil, smell মানে কি সুগন্ধ, আর সয়েল মানে কি মাটি। তাহলে তুমি কি জানো মাটির সুগন্ধ, আর কি জানো ঋতুর পরিবর্তন। কে বলছে? তার মা বলছে। কাকে বলছে? ওই ছেলেটিকে বলছে।
But you do not know the sea, কিন্তু তুমি সমুদ্র সম্পর্কে জানো না। তাহলে মাটা তাকে কি বলছে, তার বাচ্চাটাকে বলছে যে তুমি হচ্ছ একটা কৃষকের ছেলে, তুমি জানো কি ঋতুর পরিবর্তন সম্পর্কে, মাটির গন্ধ সম্পর্কে, কিন্তু তুমি জানো না সমুদ্র সম্পর্কে। তাই সে কিন্তু তার বাচ্চাটিকে সমুদ্রের ধারে যেতে দিত না। তো তারপরে কি দেখতে পাচ্ছি আমরা? Now the boy whose name was John, তাহলে সেই বাচ্চাটা যেটার কথা আগে আমরা বলছি তার নাম কি? তার নাম হচ্ছে জন। তাহলে জনকে ওই বাচ্চাটা যে কিনা সমুদ্রে যেতে চাইতো আর তাকে তার মা যেতে দিত না। Had always obeyed his mother, সর্বদা কিন্তু তার মাকে মেনে চলতো। তাহলে ওবেড মানে হচ্ছে মেনে চলো, ওবে মানে মানা, আর ওবের সঙ্গে ইডি যুক্ত হয়ে এটা আমাদের পাস্ট টেন্স হয়ে গেছে, ঠিক আছে? তাহলে ওবেড মেনে চলতো, his mother তার মাকে। So he went about his farm work with a heavy heart but did not again mention the sea. তাহলে কি সে তার দুঃখ ভরা হৃদয় নিয়ে, ভারী মন নিয়ে কি করতো, কাজের জন্য যেত। কোথায়? সে কৃষকের ছেলে, তাহলে কোথায় কাজের জন্য যাবে? খামার বা মাঠের মধ্যে কাজে যাবে। তাহলে সে সেখানে কাজে যেত। কেমন ভাবে যেত? With a heavy heart. Heavy heart মানে কি? একটু ভারী হৃদয় নিয়ে। ভারী হৃদয় মানে কি? দুঃখ ভরা মন আমাদের ভারী মতো লাগে, তাই এখানে হেভি ওয়ার্ডটা ইউজ করা হয়েছে, ঠিক আছে? তাহলে হেভি হার্ট, ভারী হৃদয় নিয়ে সে কোথায় যেত? খামারের কাজে যেত। But did not again mention, mention মানে কি? উচ্চারণ করা, দুবার উচ্চারণ করা। তাহলে আর মেনশন করতো না মানে উচ্চারণ করতো না। কিসের কথা? সমুদ্রের কথা, the sea. তাহলে সমুদ্রের কথা কোনোদিন উচ্চারণ করতো না। মন খারাপ নিয়ে কাজে যেত মায়ের কথা মেনে, কিন্তু কোনোদিন সমুদ্রের কথা উচ্চারণ করতো না। One day he had been walking behind the plough, সে কি একদিন লাঙলের পিছন পিছন চলছিল। He all but ran over a tiny green turtle on a clod of dirt. তাহলে নোংরা কাদার মধ্যে একটি সবুজ রঙের কচ্ছপকে কি করলো? ঢাকা দিয়ে চলে গিয়েছিল। He picked the turtle, সে কচ্ছপটিকে তুললো, পিকড আপ মানে তুললো, and set it on his head. তাহলে সে তার মাথার উপর তাকে রাখলো। কাকে? ওই গ্রিন যে কচ্ছপটি যাকে প্রথমে চাপা দিয়ে দিয়েছিল তাকে কি করলো? আবার তুললো, তুলে কি করলো? মাথার মধ্যে রাখলো। হোয়ার he knew, যেখানে সে জানতো, it would be safe, যে কিনা নিরাপদ থাকবে। তাহলে তার মাথাটা তার নিরাপদ জায়গা মনে হয়েছিল, তাই সে তার মাথার মধ্যে তাকে তুলে রেখে দিয়েছিল। When he was done with ploughing, যখন তার কাজ শেষ হলো লাঙলের কাজ, John plucked the turtle from his head. তাহলে যখন তার কাজটা শেষ হলো তখন কি করলো? নামালো। কাকে নামালো? ওই গ্রিন কচ্ছপটিকে, টার্টেলটিকে। তাহলে কোথা থেকে? তার মাথা থেকে। হেড মানে মাথা, আর প্লাকড মানে হচ্ছে নামানো, ঠিক আছে? তো তাহলে পরে চলে যাই, দেখি পরের লাইনগুলো।
To his utter surprise, he found that it had turned into a tiny green fairy man that stood upon his palm and bowed. To his utter surprise, তাহলে কি তার উচ্চারণে অবাক হয়ে, আটার মানে কি উচ্চারণ, আটার মানে উচ্চারণ, সারপ্রাইজ মানে অবাক হওয়া। He found, সে দেখলো, ফাউন্ড মানে কি দেখা, তাহলে তার উচ্চারণে অবাক হয়ে সে দেখলো দ্যাট যে turned, it had turned, turned মানে কি পরিবর্তন হওয়া। আমরা দেখো আগের প্যারায় কি পড়েছি, টার্ন মানে ঋতুর পরিবর্তন, এখানেও কিন্তু টার্ন, টার্নের সাথে কি হয়েছে ইডি যোগ হয়ে কি হচ্ছে টার্ন মানে পরিবর্তন হয়ে গেছে, ঠিক আছে। ইনটু এ টিনি, টিনি মানে কি ছোট্ট, গ্রিন ফেয়ারি, গ্রিন ফেয়ারি মানে হচ্ছে সবুজ পরী, তার সাথে ম্যান দেওয়া আছে। দেখো আমরা সাধারণত জানি কি পরী মানে কি একটা মেয়ে হবে, কিন্তু এখানে পরীটি ছিল একটি ছেলে, তাহলে এখানে ওই জন্য ফেয়ারি ম্যান ইউজ করা হয়েছে। That stood upon his palm and bowed, সে কিনা তার হাতের তালুতে দাঁড়িয়েছিল এবং তাকে বোর্ড মানে কি মাথা হেঁট করে সম্বর্ধনা জানানো। তাহলে দেখো এই ছবিটার মধ্যে তোমরা দেখতে পাচ্ছ, দেখো হাতের মধ্যে কেমন দাঁড়িয়ে কি করছে, মাথাটা হেঁট করে তাকে কি করছে সম্বর্ধনা জানাচ্ছে বা সম্মান জানাচ্ছে। আমরা যখন বড়দেরকে সম্মান জানাই সেরকম এর জীবনটা বাঁচানোর জন্য একে কি করছে সম্মান জানাচ্ছে, যেটা কিনা আমরা এই ছবির মধ্যে দেখতে পাচ্ছি। I thank you for your kindness, আমি তোমার দয়ালুতার জন্য তোমাকে ধন্যবাদ জানাচ্ছি। কাইন্ডনেস মানে কি দয়ালুতা, আর thank you মানে তোমরা জানো যে ধন্যবাদ, এখনের যুগে এটা প্রচলিত, সবাই জানো thank you মানে কি। তাহলে thank you for your kindness, তাহলে তার দয়ালুতার জন্য সে জানাচ্ছে। কাকে জানাচ্ছে? জনকে, ওই ছেলেটিকে যে কিনা তাকে মাথায় তুলে রেখেছিল। আর কে জানাচ্ছে? ওই টার্টেলটা যে কিনা একটা ফেয়ারি ম্যান মানে পরিমানবে পরিণত হলো। Tell me your heart's desire, desire মানে ইচ্ছা, হার্ট মানে হৃদয়ের, তাহলে কি তার হৃদয়ের ইচ্ছা। দেখো আমাদের সবার মনে একটা না একটা ইচ্ছা থাকে, তাহলে পরীটা জানতে চেয়েছিল ওর ইচ্ছা, কেন? যেহেতু ও ওকে বাঁচিয়েছিল তাই সে ওর ইচ্ছাটা জানতে চেয়েছিল, তাহলে মনের ইচ্ছাটা সে জানতে চেয়েছিল। আর কি বলেছিল? And I will grant, grant মানে কি? গ্র্যান্ট মানে পূর্ণ করা, প্রাপ্তি দেওয়া। গ্র্যান্ট আমরা দেখবে কোনো জায়গায় দেখতে পাই গ্র্যান্ট my permission, তার মানে কি আমার পারমিশনটাকে প্রাপ্তি দাও, তো গ্র্যান্ট মানে প্রাপ্তি দেওয়া। It to you for saving my life, কিসের জন্য? আমার যে জীবন বাঁচিয়েছো তার জন্য আমি কিন্তু এটাকে পূরণ করব, তোমার এটার প্রাপ্যতা আমি দেব। কেন? কারণ তুমি আমার জীবনটা বাঁচিয়েছো। সেড the fairy, কে বললো? ফেয়ারি মানে কি ওই পরিমাণবটি বললো। কাকে বললো? জনকে। John bowed back but said nothing, জনও তাকে কি করলো, যখন পরিমানবটি তাকে মাথা হেঁট করে সম্বর্ধনা জানালো তখন কি করলো, জনও তাকে সম্বর্ধনা জানালো কিন্তু কিছু বললো না। কেন বললো না? কারণ তার মা তাকে আগে মানা করেছিল আর সে তার মাকে সর্বদা মেনে চলতো, আমরা জানি। তো তাই সে কি করলো, কিছু না বলেই চলে গেল। বোর্ড মানে মাথায় বোর্ড ব্যাক, তাকে আবার পুনরায় সম্বর্ধনা জানালাম, বাট সেড নাথিং, কিছু বললো না।
Although his heart yearned to go out to the sea, যদিও তার মন যেতে চাইতো সমুদ্রে। কেন? আমরা আগের প্রথম লাইনেই দেখেছি যে সে কি করতে চাইতো, সমুদ্রে যেতে চাইতো। তাহলে আমরা জানতাম যে সে সমুদ্রে যেতে চাইতো, বাট তাও কিন্তু কিছু বলেনি। He did not express his wish, তাও কিন্তু সে তার মুখ থেকে কোনো শব্দ বার করেনি, শুধুমাত্র তাকে সম্বর্ধনা জানিয়ে চলে গিয়েছিল। কারণ সে শুধুমাত্র তার মাকে মান্য করে চলতো, তার জন্য সে কিন্তু কিছু বলেনি। তারপর কি বলছে দেখি, দেখো তারপর কি বলছে, the green fairy man could read a heart easily. তাহলে কি ওই গ্রিন পরী যেহেতু ছিল, সেহেতু আমাদের হৃদয়ের কথা সহজেই জেনে যাবে, তো সে কি পারতো, সে সহজে মন পড়তে পারতো। তাই সে কি করেছিল, সো he said, তাই সে বলল, I see you wish to go sailing, আমি দেখতে পাচ্ছি যে তুমি সমুদ্রে যেতে চাও। কে বলছিল? পরিমানবটি। কাকে বলছিল? জনকে। কারণ জনের ইচ্ছা ছিল, সে তার হৃদয়ের ইচ্ছা ছিল সমুদ্রে যাবে, কিন্তু ওই হৃদয়ের ইচ্ছাটা সে তাকে বলেনি। কিন্তু পরিমানবটি যেহেতু মন পড়তে পারতো, তাই সে বুঝতে পেরে গিয়েছিল যে ওর ইচ্ছা সমুদ্রে যাওয়া। তাই সে বলেছিল যে আমি কিন্তু দেখতে পাচ্ছি তোমাদের ইচ্ছা সমুদ্রে যাওয়া। John's face answered for him, তার মুখটাই কিন্তু তার কথাটা বলে দিচ্ছিল। তাহলে তার মুখটা দেখে পরীটি সহজেই বুঝতে পেরে গেছিল তার ইচ্ছা কোথায় যাওয়া, সমুদ্রে যাওয়া। দেখো এখানে একটা সমুদ্রের পিকচার দেওয়া রয়েছে, তাহলে তার ইচ্ছা কি ছিল, এই সমুদ্রের মধ্যে যাওয়া। তো তাহলে গল্পের মধ্যে আমরা কি দেখতে পেলাম যে জন নামে একটা ছেলে ছিল, সে কি ছিল বা কৃষকের ছেলে। তার মা তাকে সমুদ্রে যেতে দিত না, কারণ সে যেহেতু কৃষকের ছেলে সে সমুদ্র সম্পর্কে কিছু জানে না, তাই সে তার মা তাকে যেতে দিত না। কিন্তু জনের ইচ্ছা ছিল সমুদ্রে যাওয়ার, কিন্তু তার মা না চাওয়ার জন্য সে কি করলো, মায়ের কথা শুনে সমুদ্রের দিকে যেত না। হঠাৎ করে একটা পরিমানবের সঙ্গে তার দেখা হলো। তখন সে পরিমানবটিকে বাঁচানোর জন্য সে তাকে বললো যে তোমার মনের ইচ্ছা বলো, কিন্তু জন তার মনের ইচ্ছা বললো না, কারণ সে তার মায়ের কথা ভেবে নিজের মনের ইচ্ছাটা নিজের মনের মধ্যেই রেখে নিল, কিন্তু কিছু না বলেই চলে গেল। যেহেতু পরীটি তার হৃদয় পড়তে পারতো, তাই পরীটি বুঝতে পেরে গিয়েছিল এবং তার মুখটা সেটা বলে দিচ্ছিল। তাই পরিমানবটি বলেছিল যে আমি তোমার ইচ্ছা পূরণ করব। তো পার্ট ওয়ানে আমাদের এইটুকুই বলা আছে। এরপরে পার্ট ইউনিট 1 এবং ইউনিট 1 তো আমি তোমাদের পড়ালাম, ইউনিট 2 এবং ইউনিট 3-তে আমি তোমাদেরকে এরপরে কি কি ঘটেছে সেটা পরে বলবো। আজকে এই পর্যন্ত এই ভিডিওটা শেষ করছি। Schoolwala ইউটিউব চ্যানেল দেখার জন্য তোমাদের ধন্যবাদ। তাহলে keep watching our Schoolwala YouTube channel. আজ আমি এখানেই শেষ করছি। সো আবার দেখা হবে। See you in next video. Bye bye.